বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা রাজপথে মুখপাত্র ছিল তাদের উদ্দেশ্যে একটা কথা বলে দিতে চাই। নতুন দল হয়েছে, নতুন দলের মাধ্যমে রাষ্ট্রীয়ভাবে ও দেশের মানুষের পাশে আপনারা সকল সমন্বয়ক যারা ছিলেন এখন দলের বিভিন্ন নেতাকর্মীর পোস্টে আছে। বিনয়ভাবে অনুরোধ করে বলবো, আপনাদের দল রাজপথে যেন যেই কোনো বৈষম্য বিরোধী আন্দোলনে সবার আগে ফার্স্টে ও পাঁচ কাতারে থাকে। কারণ আমরা আপনাদের দেখা দেখেই নেমেছিলাম। বলে কেন? সতেরো তারিখ যখন আবু সাঈদ নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছিলেন, তখন থেকে এদেশের একজন সুইপার ও মেথর পর্যন্ত রাজপথে না, রাজপথে ছাড়া ঘরে লুকিয়ে থাকে নাই। সে ভেবেছিল আজকে যদি আমার ছেলে রাজপথে অবিলম্বে স্বৈরাচারের হাতে মারা গিয়ে এই স্বৈরাচারী ক্ষমতায় থাকে, তাহলে আমার ছেলেরা আগামী প্রজন্মে যারা আসবে তারা কখনো মাথা উঠিয়ে দাঁড়াতে পারবে না। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের মা বাবাদের উদ্দেশ্যে আপনাদের ছেলে সন্তানের দাবি ছেড়ে দেন। কারণ এই বাংলাদেশে এখন আবার স্বৈরাচার হাসিনাকে পুনর্বাসন করার জন্য আরেক জাতীয় লীগ নেমেছে। সেই জাতীয় লীগের নেতা কিছুদিন আগে, জাতীয় লীগ যেটাকে বলা হয় সেটা হলো জাতীয় পার্টি, সেই জাতীয় লীগের নেতা কিছুদিন আগে ইন্ডিয়াতে গেছে, সম্ভবত হাসি বাবার সাথে কথা বলছে, কিন্তু সে বলছে মিডিয়ার সামনে এটা আমার বলা যাবে না, আমি আমার মোদি ভাইয়ের বউর সাথে কথা বলে এসেছি। তা আমার কথা হলো, জিএম কাদের, আমরা হাসিনাকে দৌড়াইছি, সর্বোচ্চ ছত্রিশ দিন লাগছে এটা একটা গণ অভ্যুত্থান, কিন্তু ষোলো বছর তার বিরোধিতা আন্দোলন এদেশের জনগণ করছে। আর তোমাকে কিন্তু পাঁচ মিনিটে একবারে উলঙ্গ করে পুরো বাংলাদেশ থেকে ত্যাগ করে দেব। তুমি কথাবার্তা বলবে খুব সাবধানে। তোমার ভাই এরশাদ এদেশের স্বৈরশাসক ছিল, তুমি স্বৈরাচার হাসিনার সাথে মিলে এদেশে তিনশো আসনে নির্বাচন করছো, ইভেন ক্ষমতার স্বাদ গ্রহণ করছো। আমরা সবই দেখেছি। মিডিয়ার সামনে কথা বলতে আসলে খুবই সাবধানে বলবা, এই আহতরা ধরলে পিন্দনের কাপড় পর্যন্ত রাখবে না। জিএম কাদের, তোমাকে বলে দিলাম, তুমি কাউয়া কাদিরে রূপান্তরিত হয়েও না, তাহলে তোমার অবস্থা ওই কাউয়া কাদিরের মতোই হবে।